নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একখান ব্লগ নিয়ে। আজকে হইছে হোলি, তো সবাইকে জানাই প্রথমে এই হোলি অনেক অনেক শুভেচ্ছা। এখানে আমার হাজবেন্ডে দেখেন কোলাপানগুলারা ডাইকা তারপরে রং লাগাইছে, দুই হাতে আগে বইরা নেছে, তারপরে লাগাইলো মুখের মধ্যে। দেখছেন, এই এক হইলো হোলি খেলা। এবার কুত্তার বাচ্চাটারে ডাকতে আছে, হেও আবার কি সুন্দর আইতে আছে।
আন্দার ঘুষো, আন্দার ঘুষো, ওদিকে রং আলাল, হ্যাঁ আন্দার ঘুষো, ঘুষো ঘুষো, আন্দার আন্দার।
কথা কি সুন্দর বোঝে এটা। এত সুন্দর কুত্তার বাচ্চাটা কথা শুনলো, এমন তো মানুষ শোনে না। এনে দেখতে দেখতে আমার বৌদি আর আমার যাইয়া পড়ছে, আমার বরের রং লাগাবে কইলে মানুষ একখান কাম করতেছিল, তারে এখান দিয়ে উড়াই নিয়ে এই বয়সে বয় এবার কাউ দেওয়া মতন দেখেন দেখেন কেমনি রং লাগাইতে আছে। ইয়া কইতে পারে লোকে কি করতে আছে দেখছেন। এরপরে আবার মাটিতে যেটু পইরে গেছে হেডু আবার আমার বর কইতেছে, বৌদি এডু আবার দিন মাটিতে পইরে গেল, ইয়া তো নষ্ট হইয়া যাইবে। এরপরে বৌদি আবার দেখেন কি সুন্দর কইরা নিচে দিয়া রংগুলা উড়াইতেছে, দেখছেন, এই আবার গায়ে লাগাইতেছে। এত সুন্দর রং খেলতে পারে কি কম ওর আমার বরটা। আর আমি তো এখানে পুরা ভূত হইয়া গেছি, এই দুইটা মানুষ জন্য কি আমি আর টেকতে পারি ঘরে? তো আমারে তো ভূত বানায় নিয়ে এখন সঙ্গে না কইরা নামছে পাড়ায় রং খেলবে কইরা। এখন আমরা যাইতে যাইতেই দেখি সামনেই আমার দেওর পড়ছে, আর আমার দেওর আর আমার যা দুজনে মিলে রং খেলতেছে। এরপরে বৌদি তো যারে রাস্তায় পায় তারাও শুদ্ধা রং লাগাইতেছে। মানে আজকে হোলি খেলা মানে কাউরে ছাড়ন নাই, সে যেই হোক না কেন। আমার দেওর আবার চইল্লাইছে এখানে দেখেন, এরা দুইজন কিন্তু আবার দেওর আর বৌদি, বুঝছেন। আর এ তো সাইপা ধরছে মুখের মধ্যে বৌদির, এখন বৌদি তো আর ছাড়াইতে পারে না, কি করবে। এখন চললাইছি আমরা এখন একখান পাশের বাড়ি কাকুর বাড়িতে, বুঝছেন। এখানে কাকুরে তো পাইনি, কাকিরে পাইছি। তো কাকিরে একটু চরণে একটু আবির দিয়া, মুখে একটু আবির দিয়ে প্রণাম করলাম তারে। এখন কাকুর খোঁজ করি, তো কাকুর খোঁজ করতে করতে কাকি চুপচাপ কয় কি, ওই দেহ রান্নাঘরে বইয়া রইছে। তো আমরা তো সবাই চললে যাইতেছিলাম, আমি জিগাই আনার পর যখন কাকি কইলো রান্নাঘরে, তো আর কোথায় যায় কাকু, বাস পাইছি। এখন তো কাকু তো মাথায় একখান গামছা মুড়া দিয়ে বইয়া রইছে চেয়ারের মধ্যে, আর আমার বৌদি তো আবার সারবো নাই রে, গামছা খুললে তারপর মাথার মধ্যে দিয়েছে কতটি। এখন কয় বৌমা একটু অল্প দেন, বৌমা অল্প দেন। এখন হোলি খেলার দিন কারে অল্প দিমু কন দিন, তাও অল্প অল্প করতে করতে তো আমার বৌদি তো মাথায় দিয়েছে কত। এখন চলে যাওয়ার পর এখন দেখেন আশেপাশে যারা আছে তাদের সঙ্গে তো খেলতে লাগে। এখন দুই যা মিললে খেলতে আছে, আর তার কোলাপান আবার মারে আবার সাপোর্ট করে একটু, বুঝছেন। এই পাশের বাড়িতে যাইয়া দেখি একটা গোপাল ঠাকুর আবার এখানে ঝুলতে আছে, কি সুন্দর দেখছেন, রং টং লাগাইছে সকালবেলা। তা আমিও একটুখানি রং লাগাই দিলাম, ভগবান তুমি সবার ভালো রাখো। এখানে একটু বিশ্রাম নিতেছিলাম আমরা বাড়ির সামনে দাঁড়াইয়া। এখন বৌদির মুখখান গেছে একেবারে ফর্সা হইয়া।
আমার যারে আবার কইতে আছে কি, শম্পা আমার একটু ভালো করে রং লাগাই দাও, আমার একটু মুখটা ফর্সা ফর্সা লাগতে আছে। তো বৌদিরও হাতটা সুরসুর করতে আছে, বুঝছেন? আজকে রং খেলার মানে কি যে আনন্দ পাইছে মানুটা কি কম। তবে আমার বড় বৌদি আজকে এখনো বাড়ি আয় নাই এখন পর্যন্ত, হে যদি থাকতো আরো ডবল এনজয় করতাম। এক রঙে তার হয় নাই, যেই কইছে আমি ভিডিও বানাইয়াতাছি এগুলো আবার সারমু আমি ভিডিওটা, তখন কয় কি আমার আরেকটু রং লাগাও আর ফটোটা আমার ভালো করে নিও। এখানে দেখেন, দেখছেন রং টং লাগাইয়া কি আনন্দ, মুখটা আবার আমার দিকে বাড়াই দিতে আছে যে ভালো করে তোলো কইয়া। এখন আমরা আবার বাইরে গেছি একটু রেস্ট নিয়ে। কি সুন্দর দেখেন মুখটা, যারা আউগায় দেয় না তাদের সঙ্গে খেলতে আবার মজা পাই। এ নিয়ে আবার কি করছে, কলসি নিয়ে যাইতে বেড়াইছে জল আনতে, আর কোথায় যায় ইনি তো। ইনার জন্য কিন্তু আমরা আবার ওয়েট করতেছিলাম কখন যাই লাগাম, কায়দা মতন তো লাগাইছি, ভূত করছি। এনার আবার হাজবেন্ড আবার খুব ভালো জানেন তো। দেখেন কি সুন্দর মুখটা আবার আউগাই দিতে আছে, এই দেখেন দেখছেন। দাদা আমাদের খুবই ভালো, কর মতো না, এমন মানু আর হয় না। দেখছেন কায়দা ভূত হইয়া তো একেবারে শেষ। এখন যার বাড়ি যাইতে আছি না, এখানে একজন ব্যক্তি আছে, মানে মানু আছে, দেখবেন এখন নীল শাড়ি পইরা বাড়িয়ে ওই যে দেখতে পাইতেছেন নীল শাড়ি পরা, ইনি কি করছে জানেন তো, রাস্তায় বাইরে বাইরে আমাদের দেখে দেখে এরকম করে নাচতে আছে। দেখেন এখনো নাচতে আছে, গান বাজতে আছে, হেইয়ার নাচে নাচ। এনার মনে আনন্দ খুব। আবার কইতেছে আমি কিন্তু সকাল সকাল স্নান করছি, আমার বেশি লাগাইও না। আমরা কই যে তোমার জন্যই তো এখানে আইছি, আর শাড়ি কোথায় দেখছেন। বৌদি তো আমার কায়দা মতন আগে মাথায় দিছে, তারপরের মুখে। এই যে ছোট বাচ্চাটা দেখতে খুব সুন্দর বাচ্চা, বাচ্চাটারে যখন কইছে আমরা রং লাগামো তোমার একটু, ও আবার ঘরে যেয়ে রং নিয়ে আইতেছে, কারণ ও ওর নিজের রং ছাড়া লাগাবে না। তো আমাদের রিকোয়েস্টে ও একটু রং লাগাইছে। দেখেন কি সুন্দর সবাই এক আঙ্গুল করে করে রং লাগাইছে। রং লাগানো হইয়া গেছে, এখন ঘরে মুইয়ে রওনা দিয়া চলে গেছে, আর না অনেক হইছে। এখন আমি চলে আইছি রং টং খেললে একটা নিমন্ত্রণ বাড়িতে, এখানে আমার নিমন্ত্রণ ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভিডিওটা কেমন লাগলো জানাইয়েন। আবার দেখা হইব পরের ভিডিওতে।